আসসালামু আলাইকুম। আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম বিসিএস। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে 18তম ntrca এর লিখিত। তো আমি আগের একটি ভিডিওতে বলেছিলাম যে 18তম প্রিলি রেজাল্ট খুব সম্ভবত এই সপ্তাহে দিতে পারে এবং এটা সম্ভাবনাটাই বেশি। এবং আমরা বিভিন্ন মাধ্যম মারফত যেটা জানতে পারছি যে সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থী এটাতে টিকবেন। তো আমি যেটা বলেছিলাম যে বেশি সংখ্যক প্রার্থী টিকলে এটা যেমন একটা ভালো লাগবে, আবার একই সাথে যারা উত্তীর্ণ হবেন প্রিলিমিনারিতে তাদের জন্য একটা চ্যালেঞ্জও বটে, কারণ লিখিত পরীক্ষাতে বেশি সংখ্যক প্রার্থী বা বেশি সংখ্যক প্রতিযোগী তখন অংশগ্রহণ করবে। তো এখন আমাদের এটা আপনারা জানেন ইতিমধ্যে যে আমাদের প্রিলিতে পাস মার্কটা হচ্ছে 40, 100-এর ভেতরে 40, কিন্তু লিখিত পরীক্ষাতে নির্দিষ্ট পাস মার্ক নেই। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, আমি তাদেরকে বলেছি, আবারও বলছি যে লিখিততে নির্দিষ্ট পাস মার্ক নেই। তো তাহলে আপনার মেধা তালিকাটা যেভাবে প্রস্তুত করা হবে বা মেধা তালিকা যেভাবে তৈরি করা হবে, সেখানে লিখিত এবং মৌখিক পরীক্ষা এই দুইটা পরীক্ষা মিলে আপনার মেধা তালিকাটা প্রস্তুত করা হবে। অর্থাৎ আপনার লিখিত এবং মৌখিক পরীক্ষা বা আমরা যেটাকে ভাইবা বলি, এই ভাইবা পরীক্ষা মিলে আপনার মেধা তালিকা প্রস্তুত করা হবে। তো সুতরাং আপনার লিখিততে যেখানে আপনার মার্কস হচ্ছে 100 এবং ভাইভাতে মার্কস হচ্ছে 20, তো সুতরাং আপনাকে যে মূলত আপনার যে মেধা তালিকায় সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রাখবে এই লিখিত অংশটুকু, এবং আজকে আমরা সেটি আলোচনা করব যে লিখিত পরীক্ষায় আপনি কিভাবে সবচেয়ে ভালো বেশি মার্কস পাবেন বা লিখিত পরীক্ষায় কীভাবে আপনি উত্তীর্ণ হবেন এবং মেধা তালিকায় আপনি কীভাবে আপনার অবস্থানটা নিশ্চিত করতে পারবেন। দেখুন, লিখিত পরীক্ষা এবং প্রিলি পরীক্ষার মধ্যে একদম মৌলিক একটা পার্থক্য আছে, সেটা তো জানেনই। আর আমাদের ntrca এর যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়াটাতে প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে কেবলমাত্র একটি বাছাই পরীক্ষা, অর্থাৎ এই মার্কসটা আপনার যোগ হবে না। তো যাই হোক, এখন লিখিত পরীক্ষাতে আপনাকে সবার আগে যেই কাজটা করতে হবে, একদম ভেরি ফাস্ট আপনাকে যেই কাজটা করতে হবে সেই কাজটা হচ্ছে যে ইতিমধ্যে আপনারা সবাই করেছেন সেটি হচ্ছে যে আপনারা সিলেবাস সংগ্রহ করেছেন এবং বেশ কিছু জায়গাতে এই সিলেবাসগুলোর পরিবর্তন এসেছে। যেমন স্কুলের সমাজবিজ্ঞানে যারা আছেন এদের জন্য সিলেবাসের পরিবর্তন এসেছে, ভৌত বিজ্ঞানে যারা আছেন তাদের জন্য সিলেবাসের পরিবর্তন এসেছে, বেশ অনেকগুলো জায়গাতে সিলেবাসের পরিবর্তন এসেছে। তো যেহেতু সিলেবাসের পরিবর্তন এসেছে, সুতরাং প্রশ্ন প্যাটার্নটাও পরিবর্তন হবে। তো সুতরাং আপনারা যে সিলেবাস যেটা আছে সেই সিলেবাসটি ইতিমধ্যে আপনারা হয়তোবা সবাই নামিয়ে নিয়েছেন বা সিলেবাস দেখে নিয়েছেন। তো এরপরে চলে এসে আমরা সিলেবাসের পরে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো প্রশ্ন প্যাটার্ন বোঝা, যে কিভাবে প্রশ্ন হবে।
প্রশ্ন প্যাটার্ন, প্রশ্ন প্যাটার্ন কিভাবে হবে সেটা বোঝা। তো ইতিমধ্যে আপনারা যেহেতু সিলেবাস নামিয়ে নিয়েছেন এবং আপনারা সবাই আশা করি যে বইপত্র কিনে নিয়েছেন বা তো বইপত্র কিনে নিলে সেখান থেকে আপনারা বিগত বছরের প্রশ্ন প্যাটার্নগুলো একটু দেখে নেবেন যে কীভাবে প্রশ্ন আসে। এটা প্রত্যেক সাবজেক্ট ভেদে ভেদে আলাদা আলাদা হয়। যেমন আমি আমার যে সাবজেক্ট, আমি সেই সাবজেক্টটা সম্পর্কে বলতে পারি যে আপনার ভৌত বিজ্ঞানে বা রসায়নে। তো এইখানে আপনার যে কোশ্চেনগুলো থাকে, একটি কোশ্চেন 10 মার্ক 10 মার্ক এভাবে দুইটা ভাগে থাকে এবং প্রশ্নগুলোতে কখনো কখনো ভাগ থাকে 5 মার্ক, 4 মার্ক, 3 মার্ক, 2 মার্ক, এভাবে ভাগ ভাগ থাকে। তো আপনারা প্রশ্ন প্যাটার্নটা দেখে নেবেন। 3 নম্বরে হচ্ছে যে আপনার মূল যে বিষয়টা, আপনার প্রস্তুতিটা, আপনি এখন প্রস্তুতিটা কিভাবে নেবেন, আপনি এখন প্রস্তুতিটা কিভাবে নেবেন। তো এই প্রস্তুতিটার জন্য যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখুন নিবন্ধন পরীক্ষায় আপনার লিখিত পরীক্ষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মূলত মেধা তালিকায় আপনার অবস্থানটা ইয়ে করবে, নির্ধারণ করবে এই লিখিত পরীক্ষাটা। সাধারণত ভাইভাতে কাউকে ফেল করানো হয় না, সাধারণত ফেল করানো হয় না, হয়তো একটু নাম্বার একটু কম বেশি হতে পারে, কিন্তু কাউকে ফেল করানো হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা লিখিত পরীক্ষার আপনারা খাতাটা যখন লিখবেন, লিখিত খাতাটা যখন লিখবেন, তখন দেখুন এইটা কিন্তু একাডেমিক পরীক্ষা না, এটা হচ্ছে একটু প্রতিযোগিতামূলক পরীক্ষা। বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। একাডেমিক পরীক্ষাতে আপনার পাশ ফেলের একটা বিষয় থাকে, কিন্তু এই পরীক্ষাটাতে পাশ ফেলের কোনো বিষয় নেই। এই পরীক্ষাটাতে যে বিষয়টা হচ্ছে সেই বিষয়টা হচ্ছে যে আপনাকে বেশি মার্কস পেতে হবে, অর্থাৎ বাকিদের থেকে আপনাকে এগিয়ে থাকতে হবে। তো সুতরাং আপনাকে আপনার লেখার স্টাইলটা ভিন্ন হতে হবে, লেখার বিষয়বস্তু ভিন্ন হতে হবে। তো আমি কয়েকটা সাবজেক্ট ধরে বলি, যেমন আপনার যে সাবজেক্টগুলো হচ্ছে আর্টসের সাবজেক্টগুলো, আমরা একটু বাংলা বা ইংলিশ বা সমাজবিজ্ঞান বা এই ধরনের সাবজেক্টগুলোর কথা যদি আমরা বলি, দেখুন এই সাবজেক্টগুলোতে আপনি যত বেশি ইনফরমেশন দিতে পারবেন আপনার মার্কসটা তত বেশি ক্যারি হবে। আপনি পয়েন্ট করে লিখতে পারেন, এটা অবশ্যই পয়েন্ট করে লিখতে হবে। আপনি পর্যাপ্ত ডাটা দিতে পারেন, বিভিন্ন জায়গায় আপনার যে যে ডাটাগুলো দরকার আপনি সেখানে চার্ট দিতে পারেন, আপনি প্রযোজ্য ক্ষেত্রে ম্যাপ দিতে পারেন, আপনি প্রযোজ্য ক্ষেত্রে বিভিন্ন উদ্ধৃতি দিতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ডাটা দেওয়ার সময় আমরা অনেকে যে কাজটা করি একটু বেশি চালাকি করে ফেলি, সেই চালাকিটা করা যাবে না। আমরা ভুল সোর্স দেই বা রং সোর্স দেই বা নিজেদের বানানো সোর্স দেয়, এটা করা যাবে না। যদি সম্মানিত শিক্ষক যদি এটা বুঝে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার পুরো মার্কসের উপরে এটা একটা ব্যাড ইম্প্যাক্ট ফেলবে, সুতরাং এই কাজটুকু করা যাবে না।
আর আরেকটা বিষয় হলো যে আপনার মার্কিং করা, অর্থাৎ যেই যে পয়েন্টগুলো আপনি লিখছেন আপনি সেই সেই পয়েন্টগুলোকে আপনি মার্কিং করে দিতে পারেন। এটার জন্য আপনি কালার পেন ব্যবহার করতে পারেন বা কালার সাইন পেন ব্যবহার করতে পারেন। তো সাধারণত এই ধরনের পরীক্ষাগুলোর খাতাতে আপনার লাল কলম ব্যবহার করার নিষিদ্ধ। তো সেক্ষেত্রে আপনি এরকম একটু নীল কলম ব্যবহার করতে পারেন, বা এরকম একটা নীল কলম ব্যবহার করে আপনি যে যে জায়গাগুলো আপনার ইয়ে করে হাইলাইট করা দরকার আপনি হাইলাইট করে দিতে পারেন, বা সবুজ শেড ব্যবহার করতে পারেন, আপনি সেটাকে ব্যবহার করে দিতে পারেন। এবং আরেকটা বিষয় যেটা আমাকে শিক্ষার্থীরা প্রশ্ন করে যে স্যার আমরা কত পৃষ্ঠা লিখব, তো এইটাও খুব কমন একটা কোশ্চেন। এবং আমাদের যে অভ্যস্ততাটা যেটা হচ্ছে যে আমরা সাধারণত মনে করি যে যত বেশি পৃষ্ঠা লিখবো আমাদের তত বেশি মার্ক। হ্যাঁ, কোথাও কোথাও এটা ঠিক আছে, আপনি যত বেশি লিখবেন তত বেশি মার্কস পাবেন, কিন্তু সেইখানে আপনি যদি শুধু পৃষ্ঠা ভরেন, আমি আবার একটু স্মরণ করিয়ে দিই, এইটা হচ্ছে একটি প্রতিযোগিতামূলক পরীক্ষা, not an academic exam. তো সুতরাং আপনাকে একাডেমিক এক্সামের মতো আপনি যদি শুধু পৃষ্ঠা ভরার চিন্তা করেন তাহলে সেটা আপনার জন্য একটা ব্লান্ডার হবে। হ্যাঁ, আপনাকে একটু বেশিই লিখতে হবে, আপনাকে একটু বেশিই লিখতে হবে, তবে সেটা প্রাসঙ্গিক হতে হবে। এরপর চলে আসি যারা আমার বিজ্ঞানের যারা আছেন তারা। তো বিজ্ঞানের বিষয়টা যেটা হচ্ছে যে বিজ্ঞানে তো আপনি ওরকম পৃষ্ঠা ভরতে পারবেন না। বিজ্ঞানে যেখানে ম্যাথমেটিক্যাল টার্মগুলো আছে সেই টার্মগুলো আপনাকে লিখতে হবে, ইকুয়েশনগুলো আছে ইকুয়েশনগুলো আপনাকে লিখতে হবে, প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে চিত্র গ্রাফ যা আছে সেগুলো আঁকতে হবে। যদি আপনি শুধু পৃষ্ঠা ভরেন তাহলে কাজ হবে না। বিশেষ করে পদার্থবিজ্ঞান, ম্যাথমেটিক্স, পরিসংখ্যানে যারা আছেন, রসায়নে যারা আছেন তাদের জন্য হয়তোবা যেখানে সয়েল সায়েন্স বা আপনার জীববিজ্ঞানের যারা আছেন তাদের হয়তোবা একটু সুযোগ থাকে, কিন্তু তারপরেও আপনার এইখানে খুব বেশি পৃষ্ঠা ভরে আপনি মার্কস ক্যারি করে যেতে পারবেন এমনটা না। এবং যারা পদার্থ, রসায়ন এবং ম্যাথমেটিক্সে যারা আছেন তাদের কাছে আমার পরামর্শ থাকবে যে আপনারা যত বেশি ইকুয়েশনগুলো আছে সেই ইকুয়েশনগুলোকে ডেরিভেশন সহ দেখিয়ে দেবেন। আপনার একটা ম্যাথ যদি সলভ করতে বলে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত করবেন। আমি আবারও বলি এটা একাডেমিক পরীক্ষা না, তো সুতরাং আপনি একটা ম্যাথমেটিক্স যখন করতে যাবেন, আমি দেখিয়ে দেবো পরে, তো একটা ম্যাথমেটিক্সে ধরেন দুটো বা তিনটে স্টেপ আছে, আপনি স্কিপ করে যাবেন না, আপনি সবগুলো স্টেপ করবেন, কারণ এটা খুব স্বাভাবিক। একজন দুইটা স্টেপ করলো, আরেকজন তিনটে স্টেপ করলো। আপনি নিজেই খাতা মূল্যায়ন করতে গেলে, যেমন আমরা যখন খাতা মূল্যায়ন করি তখন আমরাও এই কাজটাই করি, মানে এটা মানে হয়ে যায়, এটা আসলে কেউ ইচ্ছাকৃতভাবে করে না। একটা খাতা ভালো দেখলে, একটা খাতা যদি সুন্দর গোছানো থাকে আমাদের একটু মার্কস দিতে ইচ্ছা করে থাকে। আর আরেকটা খাতা একটু যদি বেশি কাটাছেঁড়া হয়, যদি কোথাও খামতি থাকে বা কোথাও যদি কমতি থাকে, তো আমাদের খুব একটা মানে এটা মানুষের স্বাভাবিক প্রবণতা। এখানে তো আমরা আসলে খাতাগুলো যখন মূল্যায়ন করি তখন আমরা তো কেউ কাউকে দেখি না বা কেউ কাউকে চিনি না, শুধুমাত্র কতগুলো কোডের উপরে আমরা খাতাগুলোকে দেখে থাকি। তো বিজ্ঞানের যারা আছেন আর যারা বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞানের যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা যত বেশি চিত্র আছে চিত্রগুলোকে দেবেন বা চিত্রগুলোকে উপস্থাপন করবেন, এবং চিত্রগুলোকে উপস্থাপন করার জন্য আপনি কালার পেন্সিল বা কালার এটা আপনি ব্যবহার করতে পারেন, বা চিত্রগুলোকে একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো এরপরে চলে আসি আমরা যে আপনি খাতায় কিভাবে লিখবেন, উত্তরগুলো কি আপনি সিরিয়াল মেনটেন করবেন কি না। দেখেন, উত্তরগুলোকে সিরিয়াল মেনটেন করাটা খুব বেশি দরকার না। ধরেন আপনার 10টা প্রশ্ন আসছে, আপনি 10টা প্রশ্নের প্রথমে আপনি 3 নম্বর ভালো পারেন, আপনি 3 নম্বর লিখলেন, এরপরে আপনার 7 নম্বর ভালো পারলেন, আপনি 7 নম্বর লিখলেন। এইটা নিয়ে কোনো সমস্যা নেই বা এইটা নিয়ে কোনো প্রবলেম নেই, সিরিয়াল এইটা আপনি ব্রেক করতে পারেন। তবে এই সিরিয়ালটা ব্রেক করবেন না। যেমন ধরেন আপনি 3 নম্বরের প্রথমে ক লিখলেন, আপনি খ পারেন না, এরপর আপনি 7 নম্বর লিখলেন, 7 নম্বরের গ লিখলেন, এরপরে গিয়ে আপনি আবার 3 নম্বরের গ লিখলেন। এভাবে সিরিয়ালটাকে ব্রেক করবেন। অর্থাৎ আপনি এভাবে লিখেন, আপনি এভাবে প্রথমে যেমন 3 লিখবেন, যখন আপনি এই 3-এর পরে আপনি ধরেন 7 লিখলেন, 7-এর পরে ধরেন আপনি 1 লিখলেন। আপনি এইখানে সিরিয়ালগুলোকে ব্রেক করবেন না। ধরেন ক, খ, গ, গ, আমি উদাহরণ দিয়ে দেখালাম আর কি। তো এইগুলোকে এক জায়গায় রাখবেন। আবার 7-এর যেইটা আছে, 7-এর এইটাকে আপনি 7-এর সাথে আপনি 7-এর যে ক আছে, 7-এর ককে এইখানে রেখে দেবেন, ক, ক এর পরে খ, গ, এরপরে আপনি ঘ লিখেন। এই সিরিয়ালগুলোকে আপনি ব্রেক করবেন না। অর্থাৎ একই প্রশ্নের যে পার্টগুলো আছে সেই পার্টগুলোকে আপনি এক জায়গায় লেখার চেষ্টা করবেন, এই সিরিয়ালটাকে ব্রেক করবেন না। এরপরে চলে আসি যে আপনার খাতায় উপস্থাপনটা আপনি কিভাবে করবেন, কোথা থেকে আপনি পড়বেন। তো বিষয়টা হচ্ছে যে আপনি যেহেতু এটা একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, সুতরাং বাকিদের থেকে তো আপনার খাতায় ভালো কিছু থাকতে হবে। যেমন প্রায়শই আমাকে প্রশ্ন করেন অনেকেই যে ভাই আমি খুব ভালো লিখছি বা খুব ভালো, আমার খুব কনফিডেন্স লেভেল খুব হাই ছিল, খুব ভালোভাবে লিখছি, কিন্তু আমি তো পরীক্ষায় আমার আসলো না, পরীক্ষায় তো আমি টিকলাম না। তো আমি তখন তাকে প্রশ্ন করি যে আসলে তুমি কোথা থেকে লিখছো? বলছে ভাইয়া কোনো কোনো গাইড আমি পড়ছি, ওগুলো আমার মুখস্থ ছিল, ওগুলো দেখে দেখে মানে ওগুলো আমি মুখস্থটাই লিখছি। আমি বলছি যে এর জন্যই তুমি টেকো নাই। কারণ দেখেন, যারা খাতা দেখবেন তারা মানে সিনিয়র শিক্ষক যারা আছেন তারা খাতা দেখবেন, বা সহকারী অধ্যাপক বা সহযোগী অধ্যাপক পদমর্যাদার যারা আছেন বা সিনিয়র শিক্ষক যারা আছেন তারা খাতা দেখবেন। তো সুতরাং খাতা যারা আমাদের যাদের খাতা দেখার অভ্যস্ততা আছে বা আমরা যারা খাতা দেখি, আমরা তো খাতা দেখলেই মোটামুটি ধারণা করতে পারি যে আসলে খাতার ডেপথটা কোথায়। এখন আপনার লেখাগুলোতে যদি ডেপথ না থাকে, আপনি পৃষ্ঠার পর পৃষ্ঠা ভরালেন কিন্তু আপনি মার্কস ক্যারি করতে পারবেন না। তো সুতরাং আপনার কাছে পরামর্শ থাকবে, আমাদের যদি এই সপ্তাহে 18তম লিখিত রেজাল্ট, 18তম প্রিলি রেজাল্টটা দেয়, তাহলে খুব সম্ভবত লিখিত পরীক্ষার জন্য আপনি 2 মাস বা 3 মাস সময় পাবেন। তো আপনাদের কাছে যেটা আমার পরামর্শ থাকবে সেটা হচ্ছে সিলেবাসটাকে নিয়ে বসুন, বিগত বছরের প্রশ্নগুলো নিন এবং একটি শর্ট সিলেবাস করে নিন আপনি আপনার মতো করে। তো শর্ট সিলেবাসটা করে এরপরে আপনি যেই পড়াগুলো পড়বেন আপনি, সেই পড়াগুলো একদম গাইড থেকে না হয়ে, গতানুগতিক না হয়ে একটু ভিন্ন যেন কিছু হয়, আপনি যেন একটু নোট করে বা একটু বিভিন্ন জায়গা থেকে নিয়ে আপনার এই উপস্থাপনাটা যেন একটু ভিন্ন হয়। তো বিশেষ করে আমাদের ntrca এর যারা আছেন, বেশিরভাগ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশ আছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমাদের একটা প্রবণতা আছে, যেটা আমি মানে উইথ রেসপেক্ট আমি কাউকে ছোট করতেছি না, তো আমাদের একটা প্রবণতা থাকে যেটা আমাদের গাইডের একটা প্রবণতা থাকে, মানে গাইড পড়ার একটা প্রবণতা থাকে। তো এইটা থেকে, এই প্রবণতা থেকে আপনার বেরিয়ে আসতে হবে এবং আপনাকে মাথায় রাখতে হবে যে ভাই আপনি টিকেন নাই, অনেকেই বলে যে টিকে নেই, কিন্তু কেউ না কেউ তো টিকছে, কেউ না কেউ তো গত 4-5 বছর যাবত এই যে নতুন সংস্করণ হওয়ার পরে, মানে পরীক্ষা পদ্ধতি সংস্কার হওয়ার পরে তো কেউ না কেউ তো টিকতেছে। আপনি টিকেন না, এটা হচ্ছে আপনার অযোগ্যতা, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, তো আপনাকে একটু ভিন্নভাবে একটু কষ্ট করে মানে নোট করে বা প্রয়োজনে একটু কারো হেল্প নিয়ে একটু আলাদাভাবে উপস্থাপন করতে হবে। তো আশা করি সেক্ষেত্রে আপনি মার্কসটা বেশি পাবেন। তো যাই হোক, এটাই ছিল আজকে আমাদের মোটামুটি আলোচনা এবং আমরা পরবর্তীতে বিষয়ভিত্তিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব, সেই বিষয়গুলোতে কীভাবে আপনি মার্কস ক্যারি করতে পারবেন। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা কমেন্টে জানাবেন বা সরাসরি আমার ফোন করে ফোনে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।